তোমরা কারা কারা রাধে রাধের ভক্ত? Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু মোটামুটি আছি, খুব ভালো না খুব খারাপ না। যেহেতু মানে কদিন ধরেই আমার এত শরীর খারাপ, আর তার মধ্যে আমি ভিডিওটা বানাতে পারছি না। তিন চার দিন হয়ে গেছে যে আমি ভিডিও বানাইনি, তোমাদের কাছে ভিডিও পৌঁছায়নি। তো আজকের দিন আমি ভিডিওটা বানাচ্ছি, একটা উপলক্ষেই বানাচ্ছি, সেটা বলছি। তার আগে এটা বলে নিই, আমরা এতটা পরিমাণে শান্তিতে ঘুমাতে পারছি বা এতটা পরিমাণে শান্তিতে থাকতে পারছি শুধুমাত্র যাদের কারণে, তাদেরকে কিন্তু আমি মানে সেলিউট জানাই, হ্যাটস অফ তাদেরকে। মানে তারা না থাকলে আমাদের হয়তো জানি না কি হতো। তো সেটা হচ্ছে সেই কারণেও মানে ভিডিওটা আসছে না ভেতর থেকে, ঠিক আছে। তো তার জন্যই যে কী হবে না হবে, পরের স্টেপে কী হবে, তো সেই ভেবেই কিন্তু মানে ভিডিওটা বানাতে পারছি না। তো যাই হোক, কালকে অনেক দিন পর কমেডি ভিডিও ছাড়লাম, আর আজকে ব্লগিংটা স্টার্ট করছি প্রায় মনে হয় তিন চার দিন পরেই। লাস্ট যখন দিদুন বাড়ি গেছিলাম তখন ভিডিওটা কন্টিনিউ করেছিলাম, তারপরে আর কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক, আজকে কিন্তু যাবো একটা মন্দিরে, মানে বিশেষ করে তোমরা দেখতেই পাও আমি মন্দির টন্দির যেতে ভীষণ ভালোবাসি, তো সেই ব্লগই তোমরা দেখতে পাও। যাই হোক, তো আজকে তোমাদেরকে দেখাবো ইসকনের মন্দির, কিন্তু সেটা কোথায় ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আর আরেকটা কথা জানাচ্ছি যে রবীন্দ্র জয়ন্তীতে আমি ভিডিও বানিয়ে মানে বানাতে গিয়েও আমি বানাতে পারিনি, শুধু আর শুধুমাত্র এই অপারেশন সিন্দুর যে ঘটনাটা ঘটছে, যে যুদ্ধটা চলছে সেই কারণেই। তো ভাবলাম যে এই রবীন্দ্র জয়ন্তীতে না হয় একটু বাদই থাক, পরে রবীন্দ্র জয়ন্তীটা ভালোভাবে মানাবো, নেচে কবিতা পাঠ করে, গান গান করে, আবৃত্তি করে। তো এই বছর সেটা আর মন থেকে আসেনি, তার জন্য কিন্তু আমি ভিডিওটা ছাড়িনি, মানে ভিডিওই করিনি আমি, ভিডিওটা ছাড়িনিও বলা ভুল, ভিডিওটাই করিনি আমি। তো এই হচ্ছে গিয়ে কিন্তু ব্যাপার। আর আমি তোমাদেরকে বললাম যে যাদের জন্য আমরা শান্তিতে ঘুমাতে পারছি তাদেরকে কিন্তু আমি আমার আমার সব মানে আমার সব দাদা ভাইদের জানাই অনেক অনেক ভালোবাসা আর তাদের প্রতি শ্রদ্ধা, কুর্নিশ জানাই তাদেরকে। তারা অনেক ভালো কাজ করছে আর তারা দেশের জন্য লড়াই করছে। যারা যারা দেশের জন্য লড়াই করছে তাদেরকে হ্যাটস অফ, সেলিউট জানাই তাদেরকে। তো আজকে কিন্তু এই কথাগুলো বলেই আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। এখন বাজে সাড়ে চারটে, পাঁচটা, না না পাঁচটা পনেরো বাজে, হ্যাঁ আমি দেখলাম পাঁচটা পনেরো বাজে। তো আজকে কিন্তু আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, এটাই কামনা করি। আর আমার কিন্তু একটুখানি শরীরটা খারাপ ছিল, এখন ঠিক আছে। আমার গলা বসে গেছিলো, মানে কথা বলতে কষ্ট হচ্ছিলো, নাক টাক ধরে গেছিলো, ঠান্ডা লেগে গেছিলো। তো তার জন্যই কিন্তু আমার শরীরটা খারাপ থাকার কারণে অনেকদিন গ্যাপ চলে গেছে ভিডিও করাতে। তো এবার থেকে কিন্তু ভিডিও কন্টিনিউ আসবে, তোমরা দেখতে থাকো। আর আমি এখন কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। এত ঘেমে যাই না, তার জন্য যেন মনে হয় অস্থির অস্থির করে। তো যাই হোক, এখন কিন্তু বাজে পৌনে ছটা, এই যে দেখতে পাবে না তোমরা। তো যাই হোক, এখন কিন্তু বাজে পৌনে ছটা আর আমি এখন বেরোচ্ছি। তো চলো।
নামবার সময় না এখান থেকে নেমে যাবো, দেখতে হবে না এখানে বসে জব করলেও হতো।
হ্যাঁ, দারুণ না?
হুম, বললাম না দেখার মতন জিনিস।
এতক্ষণ ধরে তোমরা এটাই ভাবছো তো যে তোমাদের আমি ভয়েসের মাধ্যমে কোনো কিছু বলছি না, যে আমি ট্রেনে উঠলাম বা কোথা থেকে কি ট্রেন ধরলাম বা মেট্রো ধরলাম কিনা বা বাস ধরলাম কিনা, তোমাদের এক একটা করে আমি সব কিছু ক্লিয়ার করব। আচ্ছা, প্রথমেই তোমাদেরকে বলে রাখি, আমি যেখানটা গেছি ওটা হচ্ছে মিন্টু পার্ক ইস্কন মন্দির। তোমরা যদি গিয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও। আর এই মন্দিরটায় যাওয়ার জন্য দেখো আমি যেইভাবে গেছি তোমাদের কিন্তু সেইভাবেই যেতে হবে। প্রথমে যেহেতু তোমরা সকলেই জানো যে আমি বাঘাযতীনে থাকি, তাই আমি বাঘাযতীন স্টেশন থেকে প্রথমে আগে ট্রেন ধরে নিয়েছি। ট্রেন ধরে নিউ গড়িয়া নেমে নিউ গড়িয়া থেকে কিন্তু আমি রবীন্দ্র সদনের টিকিট কেটে রবীন্দ্র সদনে নেমেছি। রবীন্দ্র সদনে নেমে এক নম্বর গেটের দিকে যাবে, এক নম্বর গেটের থেকে নেমে বাঁ সাইডে ঘুরে দেখবে যে ট্রাফিক গার্ড আছে, ওই ট্রাফিক গার্ডের ওই দিকেই যাবে, ঠিক আছে? জেব্রা ক্রসিং হয়ে ওই দিকে গিয়ে ডান দিক হয়ে একদম সোজা হেঁটে চলে যাবে। ওই দিক গিয়েই কিন্তু যে কাউকে জিজ্ঞাসা করলে ওরা কিন্তু মিন্টু পার্ক ইস্কন মন্দির, ওরা কিন্তু সব কিছু বলে দেবে তোমাদেরকে। মন্দিরে পুজো দেওয়ার পরে আমরা কিন্তু ভোগের খিচুড়ির লাইনেও দাঁড়িয়ে পড়েছিলাম। আর এখানে এতটা পরিমাণে ভিড় হয় আগে কিন্তু আমি জানতাম না। আর খিচুড়িটা ছিল অসাধারণ খেতে। তোমরা যদি এই মন্দিরে আগে থেকে না এসে থাকো তাহলে কিন্তু আমি বলবো একবার হলেও অবশ্যই আসো, নিজের ফ্যামিলি, বন্ধু বান্ধব, বাবা মা সবাইকে নিয়ে আসো। এই মন্দিরে আসলে আলাদাই একটা শান্তি। তোমাদেরকে আরেকটা কথাও বলে রাখি, এই যে তোমরা মন্দিরে আসবে, কখন আসবে না আসবে সেটাও তোমাদেরকে বলে দিই। আজকে কিন্তু প্রথমবার আমি গেলাম আর আমি জিজ্ঞাসাও করিনি যে কখন খোলে না খোলে। তবে যেটা দেখলাম যে সাড়ে আটটার মধ্যেই কিন্তু তোমাদেরকে সব কিছু সেরে ফেলতে হবে। মানে ওই ধরো আটটার মধ্যে পুজো কমপ্লিট হবে, তারপরে বেরিয়ে এসে যে এখানে দোকানপাট রয়েছে সেইখানে দোকানপাটে যদি তোমরা কোনো কিছু কেনাকাটি করো তাহলে কিন্তু তোমাদেরকে সাড়ে আটটার মধ্যে সেটা কমপ্লিট করতে হবে। সাড়ে আটটার মধ্যে কিন্তু ওরা সব কিছু মানে দোকানপাট যেগুলো আছে সব কিছু কিন্তু বন্ধ করে দেয়, তার আগেই তোমাদেরকে আসতে হবে।
তো বন্ধুরা, বাড়িতে ঢুকতে না ঢুকতে এতটা পরিমাণে ঝড় আর বৃষ্টি চলে এলো আমি কিন্তু বুঝতেই পারিনি। সেই কারণে আমি কিন্তু ছাতাও নিয়ে যাইনি, কেন কি আমি যখন বেরিয়েছিলাম তখন কিন্তু ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর দেখো আমি কিন্তু পুরো ভিজে গেছি।
গাইজ এত বৃষ্টি হচ্ছে, তোমরা আমার কোনো কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, তবে এত বৃষ্টি হচ্ছে না, আমি বাড়িতে ফিরেছি ভিজতে ভিজতে, এতটা পরিমাণে ভিজে গেছি। আর যে হাওয়া দিচ্ছিল, আর প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, প্রচুর। তো চলো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, আর তোমরা তো মন্দিরটা দেখলেই। আমি ফ্রেশ হয়ে এসে দেন তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? তো চলো আমি আগে ফ্রেশটা হয়ে নিই, ভিজে গেছি তো তার জন্য একটু স্নান টান করবো। তো চলো, বিদ্যুৎও চমকাচ্ছে, এখন আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, তো চলো আগে ফ্রেশটা হয়ে আসি।
তো বন্ধুরা দেখো আমি কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, আর আমাকে শ্যাম্পুও করতে হয়েছে, কেন কি বাইরে এত ধুলো উঠছিল সেই কারণে। তো আজকে মানে রাতের দিকে এত পরিমাণে ঝড় হয় আর এত বৃষ্টি, বৃষ্টিটা হয় না ঝড়টা ওঠে, আজকে বৃষ্টিটা হলো, মানে খুব ভালোভাবেই হয়েছে, এখন একটু থেমেছে। এখন বাজে পৌনে বারোটা, আর আমি তোমাদের সাথে এখন লাস্ট মোমেন্টে এসে ভিডিওটাকে মানে শেষ করার জন্য আর কি তোমাদের সাথে কথাবার্তা বলছি। তো যাই হোক, মন্দিরে গিয়ে কিন্তু আমার মানে প্রাণটা জুড়িয়ে গেছে। এত সুন্দর মন্দির, আগে কখনো যাইনি, বাট আজকে গেলাম। তো তোমরা যদি যাও, আমি কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি যে কী কীভাবে যেতে হবে, তোমরা কিন্তু সেইভাবেই যাবে। আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তো ওখান থেকে বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো, ঠিক আছে? তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, তোমরা যদি মিন্টু পার্কে ওই ইসকন মন্দিরটায় যাও, তাহলে কিন্তু তোমাদের প্রথমে এক্সাইট মোড়ে নামতে হবে। এক্সাইট মোড়ে নেমে তোমাদেরকে ওখানে জিজ্ঞাসা করতে হবে যে মিন্টু পার্ক ইসকন মন্দির কোথায় আছে, তো সবাই কিন্তু বলে দেবে। এক্সাইট মোড়ের ফার্স্ট নম্বর গেট থেকে নামবে, মানে সরি সরি ভুল বললাম, এক্সাইট মোড় মানে রবীন্দ্র সদনে নামবে মেট্রোতে আসলে, ঠিক আছে? মেট্রোতে আসলে রবীন্দ্র সদনে নামবে, রবীন্দ্র সদনের ফার্স্ট গেট থেকে বের হবে, গেট থেকে বেরিয়ে দেখবে একটা ইয়ে আছে, ট্রাফিক বক্স মতো আছে, তো যে যেদিকে নামবে তার উল্টো দিকে ওপার হবে, ওপার হয়ে তারপর ওই দিক থেকে সোজা চলে যাবে, যেইভাবে আমি গেছি। তো এটাই হচ্ছে ব্যাপার। আর ওখানে কাউকে জিজ্ঞাসা করলে তোমরা মানে জেনেই যাবে যে মিন্টু পার্ক ইসকন মন্দিরটা কোথায় আছে। তো যাই হোক, আজকে কিন্তু খুব মজা হলো, আর মানে মন্দিরটা দর্শন করে আমার যেন প্রাণটা জুড়িয়ে গেল। এত সুন্দর সুন্দর, আমি শুধু দেখছিলাম আঁকাগুলো, ডিজাইনগুলো, ফটোগুলো, আর জগন্নাথ দেবের মূর্তি, তারপরে মহাপ্রভুর যে মূর্তি, মানে দেখলে মনে হবে না যে নকল, মানে পাথরের মনে হবে না, মনে হবে যেন উনি সত্যিই বসে আছেন। তো যাই হোক, তোমরা কারা কারা রাধে রাধের ভক্ত তারা কিন্তু কমেন্টে অবশ্যই একবার রাধে রাধে লিখো। তো সকলকে রাধে রাধে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই খুব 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 ভালো থাকে, সুস্থ করে নিজেদের খেয়াল রাখবে, আর আমাকে অনেক অনেক এইভাবে সাপোর্ট করে যাবে, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। আর তোমরা কোনো চিন্তা করো না, এবার থেকে রোজ ব্লগ আসবে, ঠিক আছে? রোজ না হলেও, যদি আমি রোজ নাও বানাতে পারি, তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে একদিন ছাড়া ছাড়া ব্লগ আসবে। তাও আজকে আমি মন্দিরে যাবো বলে ভিডিওটা বানালাম। তো যাই হোক, এবার থেকে রোজ ব্লগ আসবে, তোমরা কোনো চিন্তা করো না। আমার মানে আমার চ্যানেলে তোমরা রোজ ভিডিও দেখতে পারবে, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।
তোমরা যারা যারা রাধে রাধের ভক্ত কমেন্টে কিন্তু লিখতে ভুলো না, রাধে রাধে।